দিনভর বৃষ্টি, দুর্যোগের মধ্যে রোদে জলে ভিজে স্বাস্থ্য ভবনের সামনে ধর্ণা দিচ্ছেন জুনিয়র ডাক্তাররা। উঠছে জাস্টিসের স্লোগান। ঘড়িতে তখন দুপুর বারোটা বেজে পঞ্চান্ন মিনিট। সেই সময় হঠাৎ জুনিয়র ডাক্তারদের ধর্ণা মঞ্চে পৌঁছে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আন্দোলন তুলে নেওয়ার অনুরোধ করেন, আলোচনার কথা বলেন। মুখ্যমন্ত্রী যখন ধর্ণা মঞ্চে দাঁড়িয়ে তার বার্তা পৌঁছে দিচ্ছেন, সেই সময় ওই মঞ্চেই মমতা বন্দ্যোপাধ্যায়ের একটু পিছনেই দাঁড়িয়েছিলেন ডাক্তারদের আন্দোলনের অন্যতম মুখ অনিকেত মাহাতো। জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে তিনি সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন। এদিন মুখ্যমন্ত্রী তাকে বাবু বলে সম্বোধন করেন, অনুরোধ করেন, পরবর্তী সিদ্ধান্তের কথা ভাবতে বলেন তাকে। পরে সংবাদ মাধ্যমকে অনিকেত জানান, তারা যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনার জন্য প্রস্তুত। কে এই অনিকেত মাহাতো? ঝাড়গ্রামের ছেলে অনিকেত, তাকে ঝাড়গ্রামের ভূমিপুত্র বলা হয়। আরজিকর কলেজ হাসপাতালের পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনি। জুনিয়র ডাক্তারদের আন্দোলনের প্রথম দিন থেকেই তাকে আন্দোলনকারীদের প্রথম সারিতে দেখা গিয়েছে। জানা গিয়েছে, আন্দোলনের মূল সংগঠক হিসেবে অনিকেতকেই বেছে নিয়েছেন আন্দোলনকারীরা। এত বড় আন্দোলন সংগঠিত করার দক্ষতার জন্য তাকে বেছে নেওয়া হয়েছে। রাজনৈতিক মহলে বিশেষজ্ঞরা বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিজ্ঞ চোখ আন্দোলনের প্রধান মুখকে চিনে নিয়েছে যথাসময়। অনিকেতের সঙ্গে পাঁচ মিনিট কথাও হয়েছে মুখ্যমন্ত্রীর। তার সঙ্গে কি কথা হয়েছে সেই বিষয়ে অনিকেত জানান, মুখ্যমন্ত্রীর এখানে আসাটাকে তারা সদর্থক ভূমিকা হিসেবে দেখছেন। তারা যে কোনো সময় আলোচনায় বসতে রাজি।